বুঝলো তো আজকে।
ও টুলুদি, আজকে আবার কি খেলা দেখাবে?
হ্যাঁ বলো। আজকে আমরা একটু চা খাই, গরমে তো চাটা খুব ভালো লাগবে।
ও আচ্ছা
এবার চা কিভাবে খাবো, চাটা কিন্তু চটজলদি বানিয়ে খেতে হবে, বোতল ফ্লিপ করে।
আচ্ছা, ও আচ্ছা, বোতল ফ্লিপ করে।
হ্যাঁ
টুলুদি শুরু করো, শুরু করো।
হ্যাঁ শুরু করছি।
হবে,
হবে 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 হবে। এই বাবা, প্রথমেই হলো না, হলো না, যা।
যা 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 যা, প্রথমেই হলো না। দুর্গা করো, হবে হবে,
হবে হবে, চা চা। কে বানাবে কে খাবে, কে বানাবে কে
পরের বার।
উল্টে চলে গেল।
খাবে। চা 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 চা
চা তো হবেই,
এই যা,
চা
আমি বানিয়ে দিচ্ছি, কৃষ্ণা খাবে।
চা কে বানাবে কে খাবে দেখো।
হ্যাঁ দিদি বানাবে আমি খাবো।
এই হলো না, হলো না।
হয়নি হয়নি হয়নি, চলো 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 চলো।
দিদি বানাবে আমি খাবো।
কাপ আর প্লেট,
এই কাপ আর প্লেট, প্রথম ফ্লিপে কাপ আর প্লেট।
কাপ আর প্লেট, চা। এ বাবা, চালিয়ে দিল। এই সবাই বানাবে আমি খাবো।
বৌদি আবার চা বানাও, বৌদি চা বানাও, তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি বানাও। বৌদি চা বানাও, আমি খাবো।
চা চা চা
এই এইবার দুর্গা কি করবে?
চা দেবে, চা দেবে, চা দেবে।
চা করবো, চা চা চা।
চা দিয়েছে না, আবার ফ্লিপ করে ফ্লিপ করে ফ্লিপ করে ফ্লিপ করে,
আরেক ফ্লিপে চিনি।
হ্যাঁ চা।
হলো না, হলো না, হলো না, হলো না।
হয়নি। তাহলে কাপটা এখানে আনো না, দেখতে সুবিধা হবে আমার। তার মানে কাপে চা পড়ে গেছে। আয় রে,
যাও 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 যাও।
কি হচ্ছে দিদি?
কাপে চা পড়ে গেছে। এবার ফ্লিপ করলেই
চা বানাও, চা খাবো, চা খাবো, চা খাবো। tea
এই
চিনি বাজার, চিনি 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 চিনি।
চিনি চিনি চিনি।
চিনি দেওয়া হলো, চিনি দেওয়া হলো।
আরেকবার একবার একবার। ও
এবার গরম জল দেওয়া হবে।
গরম জল।
এই দেবে,
গরম জল দিয়ে চা।
এবার গরম জল।
আহ না দুধ পড়বে।
চা কি এইটুকু হবে, হবে নাকি? ও দুধ পড়বে তো আবার।
আরেকবার ফ্লিপ, আরেকবার ফ্লিপ,
আবার ফ্লিপ করে, ওরে বাবা, দুধ দেবে, দুধ দুধ দুধ।
ওরে বাবা, চা হয়ে গেল, চা হয়ে গেল,
Good good good, very good. বাহ,
বাহ, ফ্লিপ করে চা তৈরি
চা হয়ে গেছে। চা
আরেকবার ফ্লিপ, আরেকবার ফ্লিপ।
হচ্ছে। এবার ফ্লিপ করলে বিস্কুট।
Biscuit biscuit.
এ কি রে বাবা, এ কি রে বাবা। এবার ফ্লিপ করে বিস্কুট।
আরেকবার ফ্লিপ করে খাওয়া।
এইবার যে ফ্লিপ করবে সে চাটা খাবে।
আরেকবার, আরেকবার,
এইবার যে ফ্লিপ করবে সে চাটা খাবে। দেখি পারে নাকি।
খাওয়া হবে না, আমি খাবো।
হবে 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 হবে।
এই বা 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 বা,
নাও নাও,
নাও চা খাও, পরের জন আসো। দেখো একাই ফ্লিপ করে করে চা বানিয়ে খেয়ে নিল।
কবার ফ্লিপ করলো,
এ মা, দুধ হচ্ছেই না, হচ্ছেই না।
কবার ফ্লিপ করলো।
কাপ প্লেট, যা।
না হচ্ছে না, হচ্ছে না।
বদি কাপ প্লেট, পাঁচ কাপ Cup plate, cup plate.
চাটা কে খাবে?
হলো না,
দাঁড়িয়েও মানে পড়ে গেল। কি হচ্ছে কি জানি বুঝতেই পারছি না।
আয় হচ্ছে না।
কি হচ্ছে বলো তো, কি হচ্ছে?
এই দেখো আমি চা খাচ্ছি,
এই দেখো চা খাচ্ছে, দেখো এই দাঁড়িয়েছে। কাপ প্লেট নাও, কাপ প্লেট।
এনার্জি আসছে চাটা খেয়ে।
চাটা খেয়ে এনার্জি আসছে বাবা।
বাবা
এবার হলে tea ব্যাগ দেবে, এই tea ব্যাগ দেবে, এবার tea bag, tea bag, tea bag, এবার tea ব্যাগ দেবে।
হবে হবে হবে।
এরপরে ফ্লিপ হলে চিনি দেবে। এ আহা হা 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 হা,
এইবার আমার
হবে হবে।
চিনি, চিনি,
চিনি, এবার দেবে চিনি, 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 চিনি।
আমি চিনি বেশি খাই।
এবার দেবে চিনি। আজ বাবা চিনি বেশি খাই। এবার দেবে গরম জল দেবে।
হচ্ছে গরম জল,
গরম
আহা হা হা হা,
বৌদি দেবে গরম জল,
গরম জল, বৌদি গরম জল, বৌদি
গরম জল দাও।
বৌদি দেবে গরম জল।
গরম জল লাস্ট আমি খাবো।
আহা হা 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 হা,
গরম জল হলো না, গরম জল, গরম জল, গরম জল, গরম জল,
আমি পুরো কমপ্লিট।
আহা হা, হয়নি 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 হয়নি।
গরম জল হলো না।
আবার টুলুদি ফিরে এসছে।
দেখি গরম জল, গরম জল, গরম
গরম জল, টুলুদি ফিরে এসছে।
গরম গরম জল,
টুলুদি তৈরি করা কাপটাই কিন্তু চলছে। গরম জল।
গরম জল।
এবার দেবে দুধ,
আমার কাপ বানালাম তো,
এইবার দেবে দুধ, এইবার দেবে দুধ,
এবার দুধ,
আমার কাপ বানালাম, ও খেয়ে নিল।
এইবার দেবে দুধ।
বৌদি বৌদি খাবে, বৌদি খাবে, বৌদি খাবে,
এইবার দেবে দুধ।
দুধ, দুধ,
বৌদি।
আহা,
চা তো ঠান্ডাই হয়ে যাবে।
দুধ, দুধ, দুধ,
এবার দুধ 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 দুধ।
দুধ,
দুধ দুধ।
পরের বার করতে পারলেই বিস্কুট দেবে, পরের বার করতে পারলেই বিস্কুট দেবে।
বিস্কিট। তারপরে আমি
বিস্কিট। আহা হা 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 হা। এবার টুলুদি করো,
ওটা তো মিস্টেক হয়ে গেছে।
না হয়ে গেছে,
না না,
টুলুদি।
হয়ে গেছে।
আহা হা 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 হা,
আমি খালি চা খেয়েই যাচ্ছি, আমি তো
হয়নি হয়নি।
কেন রে? বিস্কিট, বিস্কিট,
আহা, হয়নি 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 হয়নি।
বানিয়ে দিই।
দেখো এক হাতে কাপ, চায়ের কাপ থাকা সত্ত্বেও আবার এসছে।
হবে না। এই চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, এবার খেতেই হবে, খেতেই হবে, খেতেই হবে, খেতেই হবে।
এই এবার বিস্কুট, বিস্কুট দিলেও খাওয়া যাবে না, ফ্লিপ করে খেতে হবে।
হ্যাঁ, আবার খাবো, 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 খাবো,
এবার ফ্লিপ করে খেতে হবে।
হবে হবে হবে
খাবো।
ফ্লিপ করলেই চাটা খেতে পারবে, ফ্লিপ করলেই।
হবে হবে হবে।
নাও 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 নাও, আবার শুরু করো। আহারে দাঁড়ালো না,
না চায়ের নেশা নেই আজকে।
কি হচ্ছে আমি বুঝতেই পারছি না।
হয়নি হয়নি হয়নি। আবার হাতে চা নিয়ে করছে, দেখো ফ্লিপ।
আজকে আমার চা খাওয়া হবে না।
এই হাতে চা নিয়ে হলো না।
এই যে খাচ্ছি।
দেখে গেল।
খাও। এই তো আবার কাপ প্লেট দাঁড় করাবে। আগের বার কাপ প্লেট দাঁড় করেছিল, টুলুদি খেয়েছিল।
আমি
এই তো, এবার tea ব্যাগ দেবে, এবার tea ব্যাগ দেবে।
ব্যাগ দাও, ব্যাগ ব্যাগ।
এবার ফ্লিপ করলে চিনি।
আরে জল জল
আরে বাবা, ফ্লিপ করলে চিনি।
পুরোটাই ও খাবে। এই পুরোটাই
এবার ফ্লিপ করলে গরম জল, এবার ফ্লিপ করলে গরম জল। আহারে,
কি দিয়েছো? চিনি।
হলোই না।
এবার ফ্লিপ করলে গরম জল।
এইবার গরম জল, গরম জল আর দুধ আমার দেবো।
এই বাহ বাহ, গরম জল।
গরম জল,
এরপরে ফ্লিপ করলে দেবে দুধ,
বৌদি করবো না, তুমি ছিলে তো।
গরম জল,
এরপরে দেবে দুধ, এবার ফ্লিপ করলে দেবে দুধ। ও বাবা, দুধ দুধ দুধ।
ও বানাবে, এবার আমি খাবো না।
বাবা, টুলুদি
বানিয়েছি তো আমি, প্রথমটা তো আমি করেছি।
কি দু কাপ পেয়ে যাবে নাকি?
না না, কেন দু কাপ পাবে?
এবার ফ্লিপ করলে দেবে বিস্কুট।
এবার আমি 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 আমি
বিস্কিট।
আরে
এবার ফ্লিপ করলে চাটা টুলুদি পেয়ে যাবে।
দু কাপ খেতে হবে না, হবে না, হবে না।
এই দু কাপ, দু কাপ, দু কাপ, দু কাপ, দু কাপ, দু কাপ।
এই দেখো দু কাপ।
এইটা রেখে দাও ক্যামেরাম্যানের জন্য,
এই দেখো আমার, হ্যাঁ ক্যামেরাম্যানের জন্য, এইটা ক্যামেরাম্যানের জন্য
এটা ক্যামেরাম্যানের জন্য।
আসো আসো।
আর এইটা আমার।
হ্যাঁ, রেখে দাও, রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
হ্যাঁ, এটা ক্যামেরাম্যান খাবে। দুর্গা হলো না।
হচ্ছে না, হচ্ছে না, হবে না, হবে না।
এ একজনে চা খাওয়া হয়ে গেছে রে।
এই
এই কাপড়াটা আবার
হয়েছে হয়েছে হয়েছে।
এই এই কাপটাই লাস্ট।
যা হলো না।
আরে এই কাপটাই লাস্ট,
এটাই লাস্ট হয়ে গেছে তো,
এই কাপটাই লাস্ট।
কাপটাই লাস্ট।
চা চা চা,
এই তো, এবার চা দাও, চা, দুর্গা চা দাও। এবার ফ্লিপ করলে চিনি দেবে।
চিনি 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 চিনি, এই চিনি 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 চিনি, এ বাবা,
আচ্ছা করো করো করো, টেবিলে পড়েনি, করো। হয়নি, করো চিনি। ফ্লিপ করলেই চিনি।
যা
আই
চিনি চিনি।
টুলুদি করতে হবে, টুলুদি করতে হবে।
এবার চিনি, চিনি চিনি।
চিনি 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 চিনি। দেখি তো এই চাটা কে খেতে পারে।
আমি খাবো না, এটা আমি খাবো, এটা আমি
টুলুদি ক্যামেরাম্যানের জন্য এক কাপ রেখেছে।
এবার হচ্ছে গরম জল,
খাবো, এটা আমি খাবো, এটা আমি খাবো, এটা আমি খাবো, আমি খাবো, এটা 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 আমি খাবো রে বাবা রে।
গরম, আরে গরম জল, গরম জল, গরম জল। টুলুদি সাকসেস, টুলুদি সাকসেস, গরম জল। এরপরে ফ্লিপ করলে দেবে দুধ।
হবে না, হবে না, হবে না, হবে না।
হতেই হবে, হতেই হবে, হতেই হবে,
এই দুধ দুধ দুধ।
হতেই হবে।
টুলুদি তুমি এখনো আছো লাইনে। এক কাপ খেয়েছো, এক কাপ ক্যামেরাম্যানের জন্য আছে, এক কাপ দুধ ঢালা হয়ে গেছে। পরের ফ্লিপ করলে দেবে
এইবার বিস্কিট,
আমি খালি, আমি কাপ
বিস্কিট,
বিস্কিট,
সাজাবো আর ও খালি ও
বিস্কিট। আরে biscuit, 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 biscuit.
Biscuit.
এবার ফ্লিপ করলেই কিন্তু চায়ের কাপটা পুরো টুলুদির হাতে চলে যাবে।
হবে না, হবে না,
হবে হবে হতেই হবে, হতেই হবে।
টুলুদি 3 কাপ এবং উইন।
কাপ, তিন কাপ।
3 কাপ।
সাজালে কি হবে?
আমি
সাজালে কি হবে? এই দেখো, দু কাপ, দু কাপ, এক কাপ।
আমি সাজিয়েছি।
আচ্ছা, এক কাপ কৃষ্ণার, এক কাপ ক্যামেরাম্যানের, আর এই এক কাপ আমার। এখান থেকে ভাগ করবো আমার বৌদিকে।
আচ্ছা, আজকের খেলা শেষ। কি বলবে?
Like, comment, share.